বাংলাদেশের ব্যাংকিং খাতে শুরু হয়েছে নতুন এক ঢেউ। এই ঢেউ শুধু হিসাবের নয়, বরং জবাবদিহিতার। বাংলাদেশ ব্যাংক এবার শেয়ার বাজারে থাকা আরও ৯টি ব্যাংকের সম্পদ যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু কেন এই পদক্ষেপ? কি থাকতে পারে এই ব্যাংকগুলোর আর্থিক পর্দার আড়ালে? তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। সাম্প্রতিক গঠিত রিফর্ম টাস্কফোর্স ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরাতে কাজ শুরু করেছে। আর এই উদ্যোগের প্রথম ধাপ হিসাবে বাংলাদেশ ব্যাংক ১১টি ব্যাংকের সম্পদ যাচাইয়ের ঘোষণা দিয়েছে। এর মধ্যে ৯টি ব্যাংক শেয়ার বাজারে তালিকাভুক্ত। অর্থাৎ এসব ব্যাংকের অবস্থান কেবল দেশের অর্থনীতিতে নয়, বিনিয়োগকারীদের বিশ্বাসের জায়গাতেও গুরুত্বপূর্ণ। আর এই যাচাইয়ের প্রকৃত নাম অ্যাসেট কোয়ালিটি রিভিউ বা AQR। এটি ব্যাংকের প্রকৃত আর্থিক স্বাস্থ্য পরীক্ষা করার জন্য একটি আন্তর্জাতিক মানসম্পন্ন পদ্ধতি। যাচাইয়ের আওতায় থাকা ব্যাংকগুলোর তালিকা আমরা নিচে দেখতে পাচ্ছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি Islami bank Bangladesh, Al Arafah Islami bank, ন্যাশনাল ব্যাংক, Bangladesh commerce bank, United commercial bank, IFIC bank, AB bank, premier bank, NRB commercial bank, NRB bank, মেঘনা ব্যাংক। এর মধ্যে মেঘনা ব্যাংক এবং বাংলাদেশ কমার্স ব্যাংক ছাড়া বাকি সব শেয়ার বাজারে লিস্টেড। এখন প্রশ্ন হলো, এতদিন পর কেন এই তদন্ত? কেন এই ব্যাংকগুলো যাচাইয়ের আওতায় আসছে? গত ১৫ বছরে এসব ব্যাংকের বিরুদ্ধে একাধিক অনিয়ম, দুর্নীতি এবং খেলাপি ঋণের অভিযোগ উঠেছে। বিশেষ করে Islami Bank, ন্যাশনাল ব্যাংক এবং এবি ব্যাংক বারবার এসেছে আলোচনায়। খেলাপি ঋণ, একক গ্রাহককে অতিরিক্ত ঋণ অথবা প্রভাবশালীদের বিশেষ সুবিধা প্রদান। আর এই কারণে বলা হচ্ছে, এবার সেই সব গল্প আর কথার কথা থাকবে না। বিশ্ব ব্যাংকের সহায়তায় আন্তর্জাতিক অডিট প্রতিষ্ঠান আর্নেস্ট অ্যান্ড ইয়াং এবং KPMG দিচ্ছে সত্যের আয়না। তারা যাচাই করে দেখবে ব্যাংকের সম্পদের মান, ঋণ শ্রেণীকরণ, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ, তারল্য পরিস্থিতি, বড় ঋণ গ্রহীতাদের অবস্থান, হিসাব নীতিমালা এবং ঝুঁকি ব্যবস্থাপনা। এখন আমরা জানবো আগে যেসব ব্যাংকের যাচাই সম্পন্ন হয়েছে। এর আগে ৬টি ব্যাংকের সম্পদ যাচাই ইতিমধ্যেই শেষ হয়েছে, আর এটি মূলত আর্নেস্ট অ্যান্ড ইয়াং পর্যালোচনা করছে। এই ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Exim bank, social Islami bank, ICB Islamic bank, আর KPMG review করেছে first security Islami bank, global Islami bank, union bank. প্রতিটি ব্যাংকের জন্য কেন্দ্রীয় ব্যাংক থেকে একজন করে ফোকাল পয়েন্ট নিয়োগ দেওয়া হয়েছে, যেন নিরপেক্ষতা বজায় থাকে। এখন প্রশ্ন হলো, কোন বিষয়গুলো বিশেষভাবে খতিয়ে দেখা হবে? এই যাচাইয়ের শুধু হিসাবপত্র দেখা হবে না, গভীরভাবে বিশ্লেষণ করা হবে। যেমন লোন ক্লাসিফিকেশন, অর্থাৎ খেলাপি ঋণ সঠিকভাবে শ্রেণীকরণ করা হয়েছে কিনা, লোন রিশিডিউলিং, ঋণ পুনঃ তফসিলের পেছনে রাজনৈতিক বা ব্যক্তিগত প্রভাব আছে কিনা, ইন্টারনাল কন্ট্রোলস, অর্থাৎ ব্যাংকের নিয়ন্ত্রণ ব্যবস্থায় দুর্বলতা কোথায়। এরপর আমরা দেখতে পাচ্ছি লিকুইডিটি এবং ইনভেস্টমেন্ট পলিসি, ব্যাংকের বিনিয়োগ এবং তারল্য কৌশল কতটা ঝুঁকিমুক্ত ছিল। এরপর আমরা দেখতে পাচ্ছি big defaulters and single borrowers exposure, অর্থাৎ বড় খেলাপিদের আসল পরিচয় কি। এখন আমরা জানবো শেয়ার বাজার এবং বিনিয়োগকারীদের জন্য যে বিশেষ বার্তা প্রদান করেছে এই তদন্ত প্রতিবেদন সেই সম্পর্কে। এই সম্পদ যাচাই একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। এখন আর লুকানো খেলাপি বা সাজানো ব্যালেন্স শিট দিয়ে ধোকা দেয়া যাবে না। বিনিয়োগকারীদের জন্য এটি একটি বড় সুবর্ণ সুযোগ সত্য জানার এবং সঠিক সিদ্ধান্ত নেয়ার। তবে স্বচ্ছতা আনতে গেলে শুরুতেই কিছুটা আনকমফোর্টেবল রেজাল্ট আসতে পারে। কিছু ব্যাংকের শেয়ার দাম পড়ে যেতে পারে, আবার কিছু ব্যাংকের উপর বিনিয়োগকারীদের আস্থা বাড়তে পারে। এক্ষেত্রে আমরা বলতে পারি, বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিতে হলে সবচেয়ে আগে দরকার শক্তিশালী এবং সৎ ব্যাংক ব্যবস্থাপনা। এই সম্পদ যাচাই হবে তার প্রথম ধাপ। যারা নিয়ম মেনে চলেছে তাদের জন্য এটা গর্বের ব্যাপার, আর যারা অনিয়মে লিপ্ত ছিল তাদের জন্য এটা জবাবদিহিতার ডাক হবে। আপনি কি মনে করেন এই উদ্যোগ বাংলাদেশ ব্যাংক সঠিকভাবে বাস্তবায়ন করতে পারবে?
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।